সারপ্রাইজ গিফট পেতে কার না ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। তো আয়াতের বাবা আমাকে আজকে একটা সারপ্রাইজ গিফট দিয়েছিল, সেটাই আজকে আপনাদের সামনে শেয়ার করবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি। তো আয়াতের বাবা আমার বার্থডে দিন আমাকে কোনো কিছু গিফট করেনি, আমি ভেবেছিলাম হয়তো পরে কিছু একটা দেবে। তো পরের দিন আয়াতের বাবা বলছিল যে চলো আয়াতকে নিয়ে একটু শপিং করতে যাবো, যেহেতু অনেক গরম পড়েছে ওকে কিছু গরমে জামা কাপড় কিনে দেবো। আমরা বললাম যে ঠিক আছে চলো তাহলে। তো সেই কথা মতো আমরা বের হয়ে পড়লাম বাসা থেকে। তো আমরা শপিং এর জন্য এখানে এখন এসে পড়েছি। এই মার্কেট থেকে কি নিয়ে দিবে আয়াতের জন্য। তো তখন আমি আয়াতের বাবাকে বলছিলাম এখান দিয়ে কেন যাচ্ছি আমরা, আমরা তো আয়াতের জন্য গরমে জামা কাপড় সবসময় যেখান থেকে নিই সেখানে নেবো, তুমি আমাকে আমার এই জুয়েলার্সের দোকানে কেন নিয়ে আসলে? পরে আসো তো আমার সাথে। তারপর আমি বললাম, ঠিক আছে চলো যাই। তো আমার একটা চেন অনেকদিন ধরেই ছিঁড়ে গিয়েছিল, সেজন্য আমি পরতাম না, আমি ভাবলাম যে পরে ঠিক করব। তো আয়াতের বাবা সেই চেনটা পকেটে করে নিয়ে এসেছে, আমি কিন্তু জানতাম না এই ব্যাপারে কিছুই। তো আয়াতের বাবা বলছিল এখান থেকে একটা চেন দেখো। তো আমি বললাম যে এখন কিসের চেন দেখবো আমি? পরে বলছে তুমি দেখোই না। তারপরে একটা চেন আমি একটু পছন্দ করলাম। তো আয়াতের বাবার আইডিয়া ছিল যে ওই চেনটা আমাকে আর কিছু টাকা ভরে আর একটা নতুন চেন নিয়ে দিবে। আর ওই চেনটা ঠিক করে কি করবো, কারণ গোল্ডের জিনিস একবার ছিঁড়ে গেলে সেখান দিয়ে আরো একবার ছিঁড়ে যায়, সে কোনো কারণে আমি ঠিক করা নেই। আমি ভেবেছিলাম পরে হয়তো চেঞ্জ করে নিব, কিন্তু আয়াতের বাবা আমাকে যে গিফটটা দেবে সেটা আমি কখনো বুঝতে পারিনি। তো ওনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা সারপ্রাইজ গিফট দেওয়ার জন্য। তো ফাইনালি আমাদের চেন নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এই তো আমি এই চেনটা পছন্দ করেছিলাম, এটা হচ্ছে বেনি চেন। তো আমার আগেরটা একদম সিম্পল সমান একটা চেন ছিল। তো যাই হোক, আমাদের কেনাকাটা আজকের মতো এখানেই কমপ্লিট হয়ে গিয়েছে। আর আয়াতের জন্য গরমে জামা কাপড় কেনা হয়নি, বলছে এটার জন্য অন্য একদিন আসবো, এটার জন্য কোনো প্ল্যান করে আসিনি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওতে যদি কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।